আজকে আসলাম এক ছোট ভাইয়ের কাঁকরোল খেতে। সে কাঁকরোল চাষ করেছে, কিছুই পারতো না। সে আজকে আমাকে ডাকছে কীভাবে কাঁকরোলের পরাগণ করতে হয়। তার বলে আগে কখনো ফুল ফল আসে নাই, যা আসে সবগুলো ঝরে পড়ে যায়। সেজন্য এই ছোট ভাই পিছিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখুন, এই ছোট ভাই আমাকে ডাকছে, এই কাঁকরোলে কী হবে পরাগণ করতে হবে, সেটা ছোট ভাইকে আজকে আমি দেখিয়ে দেব প্র্যাকটিক্যালের মাধ্যমে। ছোট ভাই এইভাবে কাঁকরোলের পরিচর্যাটি করবে, ঠিক আছে, করবে। আর এই যে এইভাবে দেখুন, এই যে আগে দেখিয়ে দিয়েছিলাম, এই দেখো, এই যে এগুলো কিন্তু সুন্দরভাবে ফলগুলো টিকে গেছে। এই যে আগে কিন্তু একটি ফলও তার টিক ছিল না, সেজন্য আমাকে ডাকছে, আমি এসেছি। আগে একবার এসেছিলাম, সেটা ভিডিও আপনাদের দেই নেই। এখন আবার এসে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে কাঁকরোল পরাগণ করতে হয়, সেটা আপনারা দেখে নেবেন। আসুন তাহলে দেখুন কীভাবে পরাগণ করতে হয়।
ছোট ভাই পড়াশোনা করে, পড়াশোনা খরচের জন্য এই কাঁকরোল চাষ করেছে। অবশ্যই আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। সে যদি কাঁকরোল চাষ করে প্রাইভেট খরচটা গোছায়, অবশ্যই সে যদি পড়াশোনা করে অনেক দূরে এগিয়ে যেতে পারে। কৃষিকাজও তার যদি মনোযোগ থাকে, তার জন্য সবাই দোয়া করবেন।
এটা হলো ছোট ভাইয়ের পুরুষ কাঁকরোল ক্ষেত। এটা থেকে এই থেকে যে ফুলটা যখন এত বড় হবে তখন আপনারা ছিঁড়বেন, ভাঙবেন পাপড়িগুলো, এই যে এইভাবে, ঠিক আছে। এগুলো পাপড়িগুলো ভাঙবা, ভাঙার পরে এই যে পরাগনটা দেখতেছো না, পরাগনটা যে এই যে ফুলে এইভাবে চারপাশে ভালো করে মাখাই দিবা। ইনশাল্লাহ তুমি এইভাবে যদি পরাগন করতে পারো, প্রত্যেকটা কাঁকরোল কিন্তু টিকবে। আর তোমার আগে যেভাবে বলছিলাম ঠিক সেইভাবে পরিচর্যাটা করবা, ইনশাল্লাহ তুমি এর থেকে অনেক বেশি ফলন পাবা। আগামী এইটুক না, আগামীতে এর থেকে 10 গুণ বেশি কাঁকরোল চাষ করবা, ঠিক আছে। তোমার যে কাঁকরোল চাষ করার আগ্রহ দেখে আমার খুব ভালো লাগছে। এটা সকাল বিকাল দুবেলা খুব পরিশ্রম করতে হয়। তুমি যে অল্পতে অনেক ফলন দেখিয়েছো, এজন্য তুমি সামনে আরও বেশি কাঁকরোল চাষ করতে পারবা, ঠিক আছে, করে তুমি আগাইতে পারবা। অবশ্যই পিছনে একটু সময় দিও, যখন যা করতে হয় আমাকে বলবা, আমি এসে তোমাকে সবগুলো কাঁকরোল পরিচর্যা যা করতে হয় আমি দেখিয়ে দিব।